সেটাই আমরা তথ্য এখন দেখতে পাচ্ছি। তো ভাইজান, এই যে রাজ্জাক খানকে, তৃণমূলের কর্মীকে রাজ্জাক খানকে যে হত্যা করা হয়েছে, শওকত মোল্লা কিন্তু প্রথমে বলেছিল আইএসএফের উস্কানিতে আমার তৃণমূলের সভাপতি রাজ্জাক খানকে হত্যা করা হয়েছে নওশাদের উস্কানিতে। এটাই আমরা সোশ্যাল মিডিয়া এখন অবধি দেখতে পাচ্ছি। সে এক তো বলছে নওশাদের উস্কানিতে এ আমার তৃণমূলের সভাপতি রাজ্জাক খানকে অন্যান্য উস্কানিতে ওনাকে রাজ্জাক খানকে হত্যা করা হয়েছে। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশা রাখবো যে নওশাদ সিদ্দিকীকে খুব যেন তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যেন ওনাকে অ্যারেস্ট করে, কিন্তু আগামী দিনে আরও কত মার্ডার হওয়ার সম্ভাবনা আছে আসে, সেটা কিন্তু প্রথম দিক। তারপরে নওশাদ সিদ্দিকী লাইভে এলো, মিডিয়ার মুখোমুখি নওশাদ সিদ্দিকী বলল আমি আইএসএফ দল করি, কিন্তু আমি অত নিকৃষ্ট নয় তো আমি মানুষের জান প্রাণ নিয়ে আমি রাজনীতি করব। ভালো করে বুঝবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে শওকত মোল্লা বলছে যে মোতাফিজুর না কি ওনার নাম, ও বলছে আমাদের তৃণমূলে উনি ছিল না দু হাজার তেইশে, উনি তৃণমূলে ছিল দু হাজার তেইশের পর থেকে উনি আর আমাদের দলে নেই। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর যখনই বলেছিল শওকত মোল্লা যেদিন যেদিন ওনাকে অ্যারেস্ট করা হয় সেদিন কিন্তু বলেছিল তো নওশাদকে যেন খুব তাড়াতাড়ি যেন অ্যারেস্ট করা হয়, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি রিকোয়েস্ট রাখলাম। কিন্তু পেছনে শওকত মোল্লা যেখানে ছিল তার দু তিনটের পেছনে ওই মোফাজ্জুল ইসলাম না কি ওনার নাম, ওনাকে কিন্তু দেখতে পাওয়া গেছে। কিন্তু প্রথমে তো জিনিসগুলো ক্যাপচারগুলো প্রথমেই তো বুঝতে পারা যায়নি। এটা রুহুকে যখন ধরেছে, আসামিকে যখন ধরেছে, খুনিকে যখন ধরেছে, পেছনে যিনি ছিল শওকত মোল্লা দুটো দুটো না তিনটার পরে সেম টু সেম মুখের কায়া আয়া সেম। তো যে মার্ডার করেছিল ওনার মুফাতু কি মুফাতুল না কি ওনার নাম, তো যে মার্ডার করলো সেই কিন্তু ওখানে ছিল। আমি একটু আগে আমি একটা ফের লাইভ দেখলাম না ভিডিও মানে ইউটিউব দেখলাম, সে চ্যানেলের নাম আমি বলবো নি, বলা দরকারও নেই আমার। তো উনি বলছে আমি সব ওনার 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 মানে ওয়াইফ বলছে আমার স্বামী শওকত মোল্লার সাথে সভাতে আছে, ফোন করেছি, বলছে দাদা বেরিয়ে গেছে, শওকত মোল্লার কথা বলছে দাদা বেরিয়ে গেছে আমিও আসছি। এ শওকত মোল্লা বেরিয়ে যাবার ওই মানে রাজ্জাক খান আসার আগে ঠিক যখন দশটার আশপাশ, দশটার আগেই ওনাকে পাঁচটা গুলি মারা হয়েছে, আর ওনাকে কুপিয়ে কুপিয়ে ওনাকে কতল করে ওনাকে বডি লাশ ওনাকে শুইয়ে দিয়েছে।
প্রায় তিন ঘন্টার আশপাশ। তারপরে শওকত মোল্লা এলো, উনি বলল এ এ কিছু না, এ নওশাদের উস্কানিতে আইএসএফ দলের এসব করেছে। আর যে মোতাউজ্জল না কি ওনার নাম, যে মোতাজ্জেল না কি, উনি কিন্তু পেছনে ছিল, তখন তো ফুটেজটা ধরা যায়নি। তখন তো ফুটেজটা সিআইডি ধরেছে বলে পেছনে যে চার চেহারাটা ছিল তাকে মানে তার সাথে এখন মানে মানে হুবহুব মিলে গেছে, মানে উনি তো। তাহলে ওই উনি যে বলছে দু হাজার তেইশে যে উনি তৃণমূল করতো, তারপরে উনি আর তৃণমূল করে না। তো শওকত মোল্লা যেদিনকে ওই যে মানে মানে তোমার রাজ্জাক খান যে যেদিন মানে ওনাকে যে মার্ডার করা হলো, গুলি মেরে ঝাঁঝরা করা হলো বডিকে, তার পেছনে উনি তাহলে তাহলে উনি তাহলে কী করছিল? ওই যে শওকত মোল্লা বলছে আমি আমি তৃণমূল করে না, তো পেছনে তাহলে শওকত মোল্লার কাছে উনি কেন ছিল? একটা কথা মনে রাখবেন ভাইজান, আপনি টিএমসি করেন, আপনি টিএমসি দলভুক্ত থাকবেন, আপনি আপনি তৃণমূলের নেতাদের সাথে চলাফেরা করবেন, তৃণমূলের সাথে যারা আপনার যদি পজিশন থাকে তাদের সাথে উঠা বসা লেনদেন করবেন। তো উনি যদি তৃণমূলে যদি না থাকতো, তো উনি তাহলে শওকত মোল্লার পেছনে সেদিনকে ছিল কেন? আর সেদিনকে রাত্রে আব্বাস সিদ্দিকির আব্বাস সিদ্দিকির মাকে আর আব্বাস সিদ্দিকির বাপকে কাঁচা কাঁচা খিস্তি পেরেছে। ওরা মনে করেছে আইএসএফের উস্কানিতে হয়েছে। কেন ওনাদের বস তো বলে দিয়েছে, ওনাদের বস শওকত মোল্লা তো বলে দিয়েছে এই আইএসএফের উস্কানিতে ছাড়া কেউ মার্ডার করতে পারে না। তো সেটাই।